পাথর ভেজানো আছে, সিমেন্ট বালু। ওই না প্যানি মারা হয়নি, প্যানি বেশ করলে সে মুখ ধোয়ালে, ওই মুখ এই মুখ ধোয়ালে প্লাস প্যানি বেশি, এক্সেস প্যানি বেশি। কেন বকুল সিঙ্গাড়া খাবার লেগে গেছু কার? আরে কারেন্টের লাইনের যে অবস্থা, কারেন্টের লাইন আমি ধরে গা প্যানি উঠলো মোটর দিয়ে, তেনেকে ঢালা শুরু হলো। এমন অবস্থা করেছে যে স্বপন পাজা শালা, স্বপন পাজা হলে একটা বেদব না, খালি লাইন টাইন নষ্ট করার মালিক তো একটা পাকা লুটির বেটা। মুই কালকে ইয়া হারা ফেলে দিছে মুই। আল্লাহ বাঁচা রাখলে এই ব্যাসটা ঢালাই করবো আজকে, কমপ্লিট দেবো। কি অবস্থা এই ঢালাই বালু। আচ্ছা শাকিল, ওই মুখত পানি মারো আগে, মেরে দে ওই পলিথিন দুটো ফেল দাও, ওই ইয়া দূরে ওই কাগজ তাহলে ময়লা তুলে ফেলে দাও, মুখটা সুন্দর করে পরিষ্কার করো। মারো মুখত পানি দাও, মারো, চলে আসো। থাক তুমি এখন পানির বালতি এদিকে আসো, এদিকে এদিকে ভিজাও, এদিকে ভিজাও। আরে এটা কে লাগানোর কথা বললো? কাঠ এখানে ঢালাই হবে, হলে তেল বাঁধে ফেলাল দেওয়া লেবে। রবিউল ভাই ডাক দিয়ে দেখা লেগা ওই কাঠ তো তুই আজ দেখা লেখা দেখা দি ভাই, এটা কি করবো, রাস্তায় থুবেন না ঢালাই করে ফেল দেবো? কিরে বা কাকা কি বলেছেন, রাস্তা থুয়ে নেবেন না ঢালাই করে ফেল দেবো?
হ্যাঁ, রাস্তা
রাস্তা না তুলে ঢালাই করে দিলে
হ্যাঁ
রাস্তা তোমার না,
রাস্তা
বুঝিনি, রাস্তা দেবো
রাস্তা দাও।
রাস্তা
ঢালাই নেবেন না?
না, তুমি ওপরে ঢাল দেবো, রাস্তা দাও, রাস্তা দেবো না।
রাস্তা ইয়া বললাম যে সেদিন বললো যে একটু স্লোপিং করবো, আজ দেখছি বোঝাটাই করছে।
স্লোপিংয়ের কথা বলিস,
যাতায়াত করার রাস্তা, স্কুল।
যাইতে পারবে না, রড ভাঙছে।
এখানে স্কুল আছে নাকি? এটা স্কুল? কি স্কুল এটা?
Primary school,
primary school, বাচ্চারা যাওয়া আসা করে।
বাচ্চা গোটা পাড়ার লোক যায়।
এটা এখানে কাটতে যাবে তো, ওইখানে যাবে তো।
এই এটা সোজা করিস না তো, এটা ব্যয় করে তো।
কোনো রকম সোজা করে চলে যাবে।
আমি রোদুল ব্যাগটা শুনি আগে,
ও মাস্টার সাহেবেরা বলছেন
অন্য কোনো রাস্তা আছে নাকি, কোনো পরিবেশ আছে নাকি আমি দেখি।
এখানে সাপোর্ট দিতে তো
বন্ধ থাকলে তো জাম বেঁধে দেবে,
এই যে মাস্টার স্কুলের স্কুলের স্যার, এরা এই স্কুলের স্যার
এই সামনে তাহলে স্কুল আছে, মানুষের বাড়ি ঘর আছে, এখানে সবই যাবে তো।
বুঝতে পারছি। আমি দেখতেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ওরে এটা কাটে দিয়ে কাটে দিয়ে রাস্তাটা রাখেন
আমি ফোরম্যানের সাথে কথা বলে এটা দেখতেছি।
আগে দেবেন কাজ হলে বলবো।
এখান থেকে, এখান একটু কি করে রাখেন এই ইয়া।
আপনাদের অন্য কোনো রাস্তা নেই এটা রাস্তা ছাড়া?
না না না, অন্য কোনো রাস্তা নাই,
ভাইয়া
আর কোনো রাস্তা যাওয়া যাবে না, এটা শেষ রাস্তা।
কোনো রাস্তা নাই, এটা শেষ রাস্তা।
আচ্ছা ঠিক আছে,
গোটা পাড়ার রাস্তা।
গোটা পাড়ার এটা, এই গ্রামে যাবে গোটা পাড়ার এই রাস্তাটা।
আমি সেদিন থেকে বললাম তো
হাজার হাজার লোক লোক সবাই যাতায়াত করবো না।
দেখতেছিলেন। হ্যাঁ, কাক ফোন দিলু?
রাখা লাগবে আপনার, কি করেন না, এটা কথা বুঝে করলেন, লোকজন ধরে করলেন
না না, তোমার কন্ট্যাক্ট কালকে কমিশনার ছিল তো এখানে,
যাও আসা যা যা যা
না বললে অত বুঝতে হবে না, বুঝতে হবে।
কমিশনার ছিল এখানে। এখন যে বলে দেয়,
তাই তোরে বনি
রাস্তার ব্যবস্থা কর।
ফোন ধরেনি।
আসসালামু আলাইকুম ভাই।
রোদুল ভাই আসো।